রাজধানীর রাতের নীরবতা ভেঙে হঠাৎই তৎপরতা। মঙ্গলবার ৩রা ফেব্রুয়ারি দিবাগত রাত ১২টার পর মতিঝিলের এজিবি কলোনিতে এক ভবন ঘিরে ফেলে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। লক্ষ্য জামায়াত আমিরের এক্স হ্যান্ডেল হ্যাকের সঙ্গে জড়িতদের খুঁজে বের করা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সূত্র জানায়, হ্যাকিংয়ের সূত্র ধরে সন্দেহভাজনদের অবস্থান শনাক্ত হওয়ার পরই এই অভিযান শুরু হয়। পুরো এলাকায় বাড়ানো হয় নজরদারি, তল্লাশি চালানো হয় সংশ্লিষ্ট ভবনে। ডিএমপি অতিরিক্ত পুলিশ কমিশনার শফিকুল ইসলাম সংবাদ মাধ্যমকে বলেন, একটি অভিযান চলছে, এ মুহূর্তে বিস্তারিত বলা ঠিক হবে না, পরে জানানো হবে। এর আগে গত শনিবার রাতে জামায়াত আমিরের এক্স হ্যান্ডেলের একটি পোস্টের স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে কর্মজীবী নারীদের নিয়ে আপত্তিকর মন্তব্য দেখা যায়, যা নিয়ে শুরু হয় তীব্র বিতর্ক। কিছু সময় পর ওই পোস্টটি এক্স account থেকে সরিয়ে নেওয়া হয়। পরবর্তীতে জামায়াতের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়, সাইবার হামলার মাধ্যমে অনাকাঙ্ক্ষিত ওই পোস্ট প্রকাশ করা হয়েছে এবং আমিরের নামে মিথ্যা বক্তব্য ছড়ানো হয়েছে। অভিযান শেষে হ্যাকিংয়ে ব্যবহৃত ডিভাইস উদ্ধার করেছে ডিবি। হ্যাকিংয়ের এই ঘটনায় কে বা কারা জড়িত তা উদ্ঘাটনে ডিবির অভিযান কতদূর গড়ায় সেদিকেই এখন সবার নজর।